বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই সুন্দর যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা শাড়ি আর সম্পূর্ণ অফারে থাকবে পুজোর জন্য। পুজো কিন্তু একদম হাঁটি হাঁটি পাক করে চলে আসছে, আর একদমই সময় নেই। যারা হচ্ছে শাড়িগুলো চাইতেছেন যে রিজনেবলের মধ্যে কিছু শাড়ি নিব, তাদের জন্য স্পেশাল থাকবে এই কালেকশনটা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এগুলো কিন্তু আমাদের পূর্বে অনেক বেশি প্রাইস ছিল। আমি যেহেতু এটা অফারে নিয়ে নিছি, তার জন্য আমি পূর্বের প্রাইসটা আর মেনশন করতেছি না। এখানে কিন্তু খুব সুন্দর করে ঝালর কাজ করা আছে, এই যে দেখেন, এটা আপনার আঁচলের একটু উপরে আছে আর সম্পূর্ণ আঁচলটা এইভাবে চলে আসবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা, এই হচ্ছে টোটাল লুকটা সম্পূর্ণ হচ্ছে হাফ সিল্কের উপরে করা থাকবে। আর আরো কিছু কালেকশন আমি দেখাই দেবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। আর এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে ব্লাউজ পিসও পাবেন, ঠিক আছে। ব্লাউজের পিসটা দেওয়া আছে এটার সাথে, এটা হচ্ছে ব্লাউজ পিস, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে। তো প্রাইজের যে বিষয়টা আমি আপনাদেরকে ফার্স্টে বলছি, আমি দেরি করব না, যেহেতু এটা অফারের কালেকশন, আমি প্রাইসটা অবশ্যই বলে দিব আপনাদেরকে। মাত্র 600 টাকায় পাচ্ছেন এই কালেকশনগুলো, ঠিক আছে। একদম বলতে গেলে আর কি পানির দামে পাচ্ছেন। পানির দাম বলতে কি, এগুলো আগে অনেক বেশি প্রাইস ছিল। আমি আবারও আপনাদেরকে বলতেছি যে আমি আগের পূর্বের প্রাইসটা আপনাদের সামনে বলতেছি না, ঠিক আছে। যেহেতু অফার, আমি অফারে বলে দিতেছি আপনাদেরকে। তো এগুলো কিন্তু আমাদের কাছে এই স্টক একদম লিমিট আছে, যার কারণে আমরা অফারটা দিয়ে দিতেছি আপনাদেরকে। স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন শাড়িগুলো, খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে। এগুলো কিন্তু রিজেক্ট বা কোনো প্রবলেম নাই, জাস্ট আমাদের স্টক ক্লিয়ারেন্স হবে, যার জন্য আমরা এটা অফারে দিয়ে দিতেছি। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা সম্পূর্ণ রেডের উপরে আসছে, চারপাশটা হচ্ছে এরকম ইয়ে করা আছে। এই যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। এই যে এটার সাথে কিন্তু ব্লাউজ পিস ছিল না রেডের সাথে, ফার্স্টে যে দুটো দেখাইছি ওই দুটার সাথে কিন্তু ব্লাউজ পিসও পাবেন আপনারা। এ হচ্ছে আরেকটা পিঙ্ক কালার। তো আমাদের স্টক ক্লিয়ারেন্সের যে ডিজাইনগুলো আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একে একে। এগুলোতে কিন্তু কোনো টুটা ফাটা নাই, এটা শুধু আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা ইয়ে দিয়ে দিতেছি, অফারে দিয়ে দিতেছি। এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে, ঠিক আছে, এই দাগটা কিন্তু এখানে থাকবে। এগুলো কিন্তু আগে অনেক বেশি প্রাইস ছিল, যার যদি কারো যদি প্রয়োজন হয় নিয়ে নিতে পারবেন। প্রাইস সেমই থাকবে 600 টাকা। এগুলো অফার প্রাইস। অনেকে অফার প্রাইসের প্রোডাক্টও বলে ভাইয়া কিছু কম রাখেন, আসলে এটা আমরা প্রত্যাশা করি না, কারণ অফার প্রাইসটা হয় কিন্তু আমাদের এক প্রকার লস, এক প্রকার কি এটা বিলিভ রাখেন আপনারা, অবশ্যই আমাদের লসে দেওয়া। এগুলা কোস্টিং খরচ থেকে অনেক অনেক লসে দেওয়া হয় প্রোডাক্টগুলো। তো যদি আপনাদের ভালো লাগে, আশা করি প্রোডাক্টগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। প্রাইস সেমই থাকবে 600 টাকায় কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখন আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই মার্জিত ডিজাইনটা, ঠিক আছে। স্টক ক্লিয়ারেন্স পূজা উপলক্ষে কিন্তু অফারগুলো পাচ্ছেন। এই যে যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বডিতে, ফুল বডিতেই কিন্তু প্রিন্ট করা আছে। প্রিন্টটা খুব, এই যে আমি কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, এই যে প্রিন্টটা খুব হালকাভাবে ইস্যু করা হয়েছে তো, যার জন্য ক্যামেরা ওইভাবে ভাসতেছে না, কিন্তু খালি চোখে ভালোই দেখা যাইতেছে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে? এগুলো আগে আমরা ভালো প্রাইসে সেল করছি, এখন যেহেতু লিমিট সীমিত, একটা দুইটা করে আছে, যার জন্য আমরা অফারে দিয়ে দিতেছি। আর এগুলো কিন্তু আমি আবারও বলে দিতেছি, আপনারা যারা ফার্স্টে নক করবেন শুধু তারাই পাবেন, একদমই সীমিত স্টক আছে, একদমই সীমিত স্টক আছে আমাদের এগুলো। প্রাইস থাকবে 600 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেকটা হ্যান্ড প্রিন্টের স্টাইলে করা আছে। এই যে এটা কিন্তু জর্জেট বডি থাকবে, ঠিক আছে? জর্জেট বডি হবে, যেখানে আপনারা ডালপালা দিয়ে তারপরে হচ্ছে পাখি বসানো আছে। আমি একে একে আপনাদেরকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাই দিতেছি। আমরা একদম ভিডিও আর আছে, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি ভিডিওর শেষের দিকে। এখন যেটা দেখাবো এটা কিন্তু এক সময়ের একটা হিট, একটা একদম কাঁপানো শাড়ি ছিল। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন। তো এই ছিল শাড়ির ফ্রন্ট সাইডটা। ব্যাকপাশটা আমরা দেখাই দিই, এক কালার রয়েছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবে। এই যে, তো প্রাইসটা কিন্তু একদম আপনারা অফারে পাচ্ছেন, পানির দামে পাচ্ছেন বলতে গেলে। আর এটার সাথে কিন্তু হচ্ছে ব্লাউজ পিসও থাকবে। ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু সীমিত লিমিট আছে, অফারের জন্য আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে। যারা সবাই ভিজিট করতে চান, আমাদের নাম্বার এবং অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।